নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে ফার্স্ট পেজ থেকে ফোর পেজের সমস্ত ict টিচারদের একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা জানেন যে ফার্স্ট পেজ থেকে ফোর পেজের সমস্ত ict টিচারদের বিগত 2 বছর ধরে অনলাইন অ্যাটেন্ডেন্স প্রসেস চালু হয়েছে আইএসএমএস পোর্টালে। আইএসএমএস পোর্টালে প্রতি মাসের শেষের অনলাইন অ্যাটেন্ডেন্স দিতে হতো, কিন্তু বেশ কিছুদিন যাবৎ এই আইএসএমএস পোর্টালের অনলাইন অ্যাটেন্ডেন্স সিস্টেমটি বন্ধ হয়ে গেছে। এই জন্য ফার্স্ট পেজ থেকে ফোর পেজের সমস্ত ict টিচারদের বেশ সমস্যার সম্মুখীন কিন্তু হতে হয়েছে। এই অনলাইন সিস্টেম যদি বন্ধ হয়ে যায়, যদি অ্যাটেন্ডেন্স সাবমিট করতে না পারে, তাহলে কিন্তু এই ict টিচারদের কিন্তু বেশ সমস্যা হবে ভবিষ্যতে। এই জন্য কিন্তু সমস্ত ict টিচাররা বিভিন্নভাবে ডিআই অফিসে জানিয়েছে এবং বিকাশ ভবনেও কিন্তু জানানো হয়েছিল এই সমস্যার কথা এবং আবেদন করা হয়েছিল যে দ্রুত যাতে আইএসএমএস পোর্টালে অনলাইন অ্যাটেন্ডেন্স প্রসেসটি চালু হয়ে যায়। কিন্তু বন্ধুরা, কোনোভাবেই কিন্তু আইএসএমএস পোর্টালে অনলাইন অ্যাটেন্ডেন্স এই মুহূর্তে চালু করা সম্ভব নয়। এই জন্য একটি বিকল্প একটি উপায় বর্তমানে চালু হয়েছে, সেইটি আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো ডিআই অফিস থেকে একটি গুগল শিট প্রোভাইড করা হয়েছে। তো যেমন আপনারা আইএসএমএস পোর্টালে প্রেজেন্ট দিতেন, ঠিক এর হুবহু সেই রকমই কিন্তু। তো এখানে একটি ব্যাপার রয়েছে যে এইখানে প্রতি মাস এক মাস শেষ হয়ে যাওয়ার পর তার পরের মাসে 15 তারিখের মধ্যে কিন্তু এখানে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করার পর এখানে একটা পিডিএফ ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর সেটাকে প্রিন্ট আউট করে এইচএমএস সিগনেচার করিয়ে আবার আপলোড করতে হবে। এবং এই ফর্মের কিন্তু বিস্তর কিন্তু সমস্যা রয়েছে। চলুন আপনাদের সরাসরি সেই ফর্মে নিয়ে যাই। ফর্মে নিয়ে যাওয়ার পর বিস্তারিত আলোচনা করব।
এই হলো সেই অ্যাটেন্ডেন্স শিট। প্রথমে দেখুন অ্যাটেন্ডেন্স শিট ict ইনস্ট্রাক্টর বলে লেখা রয়েছে। তারপরে লেখা আছে দেখুন অ্যাটেন্ডেন্স শিট, এরপর লেখা আছে মান্থ অফ মে 2025, এটা মে মাসের অ্যাটেন্ডেন্স শিট। তো প্রথমে দেখুন name of the IT personnel, এখানে আপনাদের নামটা কিন্তু লিখে দিতে হবে, ক্যাপিটাল লেটারে লিখবেন। এরপরে ডেজিগনেশন, ডেজিগনেশনটা অলরেডি লেখা থাকবে কম্পিউটার ইনস্ট্রাক্টর বলে। এরপরে HRMS ID, বন্ধুরা এখানে HRMS আইডিটা আপনাদের লিখতে হবে। এটা আপনি স্কুল থেকেও পেয়ে যাবেন অথবা ডিআই অফিস থেকে একটা লিস্ট প্রোভাইড করা হয়েছিল, সেই লিস্টেও কিন্তু রয়েছে HRMS ID. যদি আপনার কাছে না থাকে তাহলে আপনার বন্ধুদের কাছ থেকে সেই লিস্টটা চেয়ে নেবেন। সেই লিস্টে কিন্তু আপনাদের HRMS ID রয়েছে, সেই আইডিটা এখানে বসাবেন। প্রথমে W দিয়ে শুরু হয়। এরপরে পোস্টেড অ্যাট, মানে কোন স্কুলে আপনি বর্তমানে কর্মরত রয়েছেন সেই স্কুলের নামটা কিন্তু এখানে আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন।
প্রথমে কি রয়েছে দেখুন, এখানে প্রথমে রয়েছে ডেট, তারপরে name of days, name of the days, এরপরে অ্যাটেন্ডেন্স। এখানে প্রেজেন্টকে পি, অ্যাবসেন্টকে এ, ক্যাজুয়াল লিভকে সিএল আর মেডিকেল লিভকে এমএল সংক্ষেপে লেখা হবে। এরপরে রিমার্কসের ঘর রয়েছে, এই রিমার্কসের ঘরটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আসছি সেই ব্যাপারে। প্রথমেই দেখুন রয়েছে 1 তারিখ, তো এখানে থার্সডে রয়েছে 1 তারিখ। প্রথমে ডেজের নামটা আপনারা এখানে দেখতে পাবেন। এরপরে যে দেখুন যে বক্সটা রয়েছে, এই বক্সটা লক্ষ্য করুন। এখানে এই যে ড্রপ ডাউন বক্সটা রয়েছে, অ্যারোটা রয়েছে, এই অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করলেই লিস্ট অফ 6 আইটেম আপনারা এখানে দেখতে পাবেন। প্রথমে দেখুন এ আছে, যদি আপনি অ্যাবসেন্ট হন তাহলে এ সিলেক্ট করবেন, যদি প্রেজেন্ট হন তাহলে পি সিলেক্ট করবেন, যদি ক্যাজুয়াল লিভ তাহলে সিএল সিলেক্ট করে দেবেন, আর যদি মেডিকেল লিভ হয় তাহলে এমএল সিলেক্ট করবেন, যদি মেটারনিটি লিভ হয় তাহলে এটা সিলেক্ট করবেন, যদি হলিডে হয় হলিডে সিলেক্ট করবেন। বন্ধুরা, এই মে মাসে তো সবই ছুটি আপনারা জানেন, এই জন্য এই ঘরটায় আপনাদের হলিডে সিলেক্ট করতে হবে। দেখতেই পাচ্ছেন এরকম হলিডে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আর হলিডে হলে এরকম কালার হয়ে যাবে, লাল কালারের হয়ে যাবে। এবং পাশে এখানে উল্লেখ করতে হবে রিমার্কসের ঘরে যে কি কারণে হলিডে, সামার ভ্যাকেন্সি, তো এই জন্য এখানে সামার ভ্যাকেন্সি কথাটা আপনাকে ভালোভাবে কিন্তু লিখে দিতে হবে। যতগুলো ঘর এখানে আপনি ফিল আপ করবেন সবই তো হলিডে, তো কি কারণে হলিডে সেটা কিন্তু এই রিমার্কসের ঘরে ভালোভাবে কিন্তু লিখে দিতে হবে। ধরুন আপনি লিখলেন যে সিএল, আপনি একটা সিএল নিচ্ছেন, কি কারণে সিএল নিচ্ছেন সেটা কিন্তু রিমার্কসের ঘরে অবশ্যই কিন্তু উল্লেখ করে দিতে হবে। যেগুলো সানডে আছে দেখতে পাচ্ছেন, এই যে সানডে, এই সানডের ঘর অলরেডি কিন্তু এরকম লাল কালারের থাকবে, শুধু এখানে সানডে এখানে উল্লেখ করে দেবেন তাহলেই হবে। তো এরপরে চলে যাবেন একদম নিচের দিকে, সমস্ত প্রেজেন্ট দিয়ে দেওয়ার পর এই যে সাবমিট বলে যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন, এই সাবমিট বলে যে অপশনটা রয়েছে সাবমিটে ক্লিক করে দেবেন। প্রথমে আগে এই টিক চিহ্নে ক্লিক করবেন, মন দিয়ে মনে করে টিক চিহ্নে ক্লিক করবেন। করার পরে যে সাবমিট বলে যে অপশনটা রয়েছে এই সাবমিট অপশনে আপনারা কিন্তু ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। সেই পিডিএফটা ডাউনলোড করে প্রিন্ট আউট করবেন, প্রিন্ট আউট করে এইচএমএস সিগনেচার করাবেন। এইচএমএস সিগনেচার করানোর পর এই যে আপলোড যে সেকশনটা রয়েছে, ভালো করে লক্ষ্য করুন, আপলোড বলে যে সেকশনটা রয়েছে এখানে ক্লিক করে আপনাকে ওই যেটা এইচএমএস সিগনেচার করিয়েছেন ওইটা আবার ঘুরে এখানে কিন্তু আপলোড করে দিতে হবে। ওইটা ফোনে ক্যামেরায় ছবি তুলে নিয়ে আপনি এখানে সরাসরি আপলোড করতে পারেন। এটা আপনি নিজের ফোন দিয়েও করতে পারবেন বা আপনার কম্পিউটার থেকেও কিন্তু করতে পারবেন। আপলোড সাকসেসফুল হয়ে যাওয়ার পর একটা সাকসেসফুল মেসেজ দেখাবে, ব্যাস তাহলে কিন্তু আপনার এই মে মাসের কিন্তু অনলাইন অ্যাটেন্ডেন্সটি কমপ্লিট হয়ে যাবে। এইটি এক মাস সমাপ্ত হওয়ার পর পরবর্তী মাসে 15 দিনের মধ্যে কিন্তু আপলোড করতে হবে। এবার আসি এর অসুবিধা কি রয়েছে। এতক্ষণ তো আমি সুবিধাগুলো বললাম আপনাদের, অসুবিধা কি রয়েছে বন্ধুরা? এখানে একটা মস্ত বড় অসুবিধা রয়েছে। কি অসুবিধা বলুন তো? যখন একজন ক্যান্ডিডেট এটা ফিল আপ করবে তখন দ্বিতীয় জন ict ইনস্ট্রাক্টর কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে না।
দুজন যদি একসঙ্গে ফিল আপ করে তাহলে যে কোনো একজনের কিন্তু সাবমিট হবে, আরেকজনের হবে না। এই জন্য আপনি ধৈর্য ধরে 15 দিনের মধ্যে যে কোনো একটা সময় বেছে নিয়ে আপনি কিন্তু এটা করতে পারেন। তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করলে কিন্তু আপনার জায়গায় অন্য কারো সাবমিট হয়ে যাবে, আপনার সাবমিট হবে না। ভয় পাবেন না, সাবমিট প্রত্যেকেরই হয়ে যাবে, তবে একসঙ্গে দুজন এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে না। তারপরে ফর্মটা প্রিন্ট আউট করে নিয়ে HMS signature করে আপলোড করে দেবেন, তাহলে কিন্তু আপনার প্রেজেন্ট সাকসেসফুলি হয়ে যাবে। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে ict রিলেটেড যাবতীয় তথ্য কিন্তু প্রোভাইড করা হয়। আপনারা দেখছেন দীর্ঘদিন ধরে আমাদের চ্যানেল শুধুমাত্র ict রিলেটেড তথ্যই কিন্তু প্রোভাইড করে থাকে। তো বন্ধুরা, বিভিন্ন ভিডিওতে হয়তো কিছু টপিকে কিছু সমস্যা রয়েছে। সেই সমস্যা হলো হয়তো আমি আগের ভিডিওতে একরকম বলে তথ্য প্রোভাইড করেছি, পরবর্তী ভিডিও হয়তো একটু অন্য টাইপের তথ্য প্রোভাইড করছি, হয়তো আপনারা অনেকবার এটা কমপ্লেনও করেছেন। কিন্তু বন্ধুরা, এতে কিছু করার নেই, কারণ আইসিটির প্রজেক্টের তথ্য মানে প্রতি ক্ষণে ক্ষণে রূপ চেঞ্জ হয়ে যাচ্ছে। আমিও বিভিন্নভাবে অফিস থেকে খোঁজ খবর নিই, বিভিন্নভাবে তথ্য নিয়ে আপনাদেরকে প্রোভাইড করি। তো আজকে একরকম তথ্য, কালকে আবার সেই তথ্য চেঞ্জ হয়ে অন্যরকম তথ্য প্রোভাইড করছে। এই জন্য বন্ধুরা এই সমস্যা কিন্তু হচ্ছে। এটা আমি নিজে থেকে কিন্তু কোনো তথ্যই আপনাদের ভুলভাল তথ্য প্রোভাইড করছি না। অফিস থেকে বা অন্যান্য মারফত যা তথ্য আমি পাচ্ছি সেই তথ্যই কিন্তু আপনাদের আমি প্রোভাইড করছি। তবে যতটা সম্ভব আমি চেষ্টা করছি আপনাদেরকে সঠিক তথ্য প্রোভাইড করা যাতে করতে পারি, সেই চেষ্টাই কিন্তু করে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ict রিলেটেড যাবতীয় তথ্য সর্বপ্রথম আমাদের চ্যানেলেই কিন্তু প্রোভাইড করা হয়। তো এটা আমি আপনাদের আনন্দের সহিত বলতে পারি যে আমাদের চ্যানেলে শুধুমাত্র খবর দেখে এখনো পর্যন্ত অনেকজন ict টিচারই কিন্তু চাকরি পেয়েছেন। আর আপনারা জানেন যে বর্তমানে একমাত্র ict চাকরিটা অত্যন্ত স্বচ্ছভাবে নিয়োগ হয় এবং চাকরি চলে যাওয়ার কোনো কিন্তু ভয় নেই। এটা আপনাদের বলতে পারি যে আইসিটির চাকরি চলে যাওয়ার মতন কোনো ভয় নেই, কারণ এটা কোম্পানি আপনাদের নিয়োগ করছে, সরকার নিয়োগ করছে না। এটা আগে মন দিয়ে শুনুন, এখানে কোম্পানি নিয়োগ করছে, সরকার নিয়োগ করছে না। তাই কোম্পানি যেহেতু নিয়োগ করছে, তাই হঠাৎ করে আপনাদেরকে বাদ দিয়ে দেওয়া বা চাকরি চলে যাওয়া এই ভয়টা আপনারা পাবেন না। হ্যাঁ, বেতন এখানে অবশ্যই কম, যারা 5th phase, 6th phase এবং 7 ফেজে নতুন রিক্রুটমেন্ট পাচ্ছেন আপনাদের বেতন অবশ্যই কম। ধীরে ধীরে আপনাদের কিন্তু বেতন ইনক্রিমেন্ট হয়ে যাবে, চিন্তা করবেন না, ধৈর্য ধরুন, সব কিছুই এখানে পাবেন, কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আরেকটা কথা পরিশেষে বলতে পারি যে আপনাদের আমি জানি আপনারা অনেকেই বিসিএ, এমসিএ এইসব বড় বড় ডিগ্রি আপনাদের রয়েছে, তবুও যাদের এই বিসিএ এমসিএ নেই আপনারা চেষ্টা করবেন এই বিসিএ এমসিএটা কমপ্লিট করে রাখার জন্য। যারা আইসিটিতে জব করছেন তাদেরকে এই কথাটা বলছি, কিন্তু আমি 7 ফেজের কথা বলছি না।
যারা বর্তমানে আইসিটিতে জব করছেন, আপনাদের যদি পারেন আপনারা বিসিএমসিটা কমপ্লিট করে রাখুন, কারণ ভবিষ্যতে যতটুকু আমার কাছে ইনফরমেশন আছে, ভবিষ্যতে কিন্তু একটা সুন্দর সময় আসতে চলেছে, তখন কিন্তু আপনাদের বিসিএমসি এর সার্টিফিকেটটা গ্রাহ্যনীয় হবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।